তীরন্দাজিতে ইতিহাস ভারতের, বিশ্বকাপে সোনা জয়ের হ্যাট্রিক মহিলা কম্পাউন্ড দলের। তীরন্দাজি বিশ্বকাপে ফের সোনা জয় ভারতের মেয়েদের। ফাইনালে মহিলা কম্পাউন্ড দল এস্তোনিয়াকে হারায় 232-229 ব্যবধানে। এই নিয়ে টানা তিনবার তীরন্দাজি বিশ্বকাপে সোনা জিতে ইতিহাস তৈরি করলেন জ্যোতি সুরেখা ভেনাম, অদিতি স্বামী আর প্রণীত কৌররা। গত মে মাসে বিশ্বকাপের দ্বিতীয় পর্যায়ে 232-226-এ তুরস্ককে হারিয়ে তারা সোনা এনে দেয় দেশকে। ভারতের মেয়েরা প্রাধান্য বজায় রেখে সোনা জিতে নেয়। জ্যোতি, প্রণীত ও অদিতির সামনে দাঁড়াতেই পারেনি প্রতিপক্ষ। মরশুমের শুরুতে তীরন্দাজি বিশ্বকাপের স্টেজ ওয়ানে ইটালিকে হারিয়ে সোনা জিতেছিলেন ভারতের এই তিন কন্যা। তৃতীয় পর্যায়ের তীরন্দাজি বিশ্বকাপে ভারতের মেয়েদের জয় জয়কার। Bureau report, Express News.